আমরা সাতাশ বছর পেরিয়ে আঠাশে পা দেবো, তার মধ্যে তার মানে কি হলো, টোয়েন্টি সেভেন্থ অ্যানিভার্সারি না twenty eight anniversary?
Twenty এইটে পা দিলে।
হ্যাঁ, যাই হোক, আজকে আমাদের বিবাহ বার্ষিকী, সাতাশটা বসন্ত আমরা পার করে ফেললাম, আঠাশে পা দিলাম। আপনারা চাইলে, মানে আপনারা আশীর্বাদ করুন, আপনারা প্রার্থনা করুন, ঈশ্বর আমাদের আরো ভালোবাসা শুভকামনা জানাবেন, আরো অনেক পথ যাতে আমরা এগিয়ে যেতে পারি। কি গো বলো?
দাদা কিছু বলো।
মানে কি বলবো, সাতাশ সাতাশ পেরিয়ে আঠাশে পা দিলে আমি তো কাউন্ট করছি দুই আর আটে দশ।
দশ, সবে দশ, দশ দিন হয়েছে। আজকে যবে শোধাইছ আসি, কেমনে প্রকাশি তব কত ভালোবাসি।
আহা।
কতবার ভেবেছিল আপনা ভুলিয়া, তোমারি চরণে দিব হৃদয় খুলিয়া।